আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? দেখা হলো কিন্তু পার্ট টুতে। তো চলুন এখন দেখা যাক কারা কারা এসেছে বা কী কী দিয়ে খাচ্ছে। অনেকে কিন্তু ঢুকে গেছে ভিতরে, অনেকের খাওয়া শেষ, এবার অনেকে এখন খাচ্ছে। অনেকের খাওয়া শেষ, এবার ব্যাচ টু শুরু হবে। এই যে এখন সবাই ব্যাচ টুতে বসছে। কিছুক্ষণ পর খাবার পরিবেশন করা হবে। এখন দিবে ভাত পরিবেশন করবে, ভাত পরিবেশন করবে। এখন দিয়ে দিল প্লেট আর মগ। ভাত দিয়ে দিয়েছে, এখন দিয়ে দিচ্ছে মাংস।
খাবি ওরা, খাবি ওরা, বাড়ির মানুষেরা খাওয়া নাকবি, বাড়ির মানুষ খাওয়া নাকবি। এখনই শুরু করে।
এখন দিয়ে দিচ্ছে ডাল।
কি কয়, কি কয়?
তো আজকে এখান থেকে ভিডিও শেষ করছি। আমার ভিডিও লাইক, সাবস্ক্রাইব, বাই।